শরৎকাল। শান্তিনিকেতনের আকাশটা যেন এক বিশাল নীল ক্যানভাস, তাতে তুলোর মতো ভেসে চলেছে সাদা সাদা মেঘ। হালকা বাতাসে কাশফুলের মাথা দুলছে, আর পাখিদের ডাক যেন দূর কোথাও হারিয়ে যাচ্ছে। এই মনোমুগ্ধকর প্রকৃতির মাঝেই ট্রেন থেকে নামল অদ্রীশ। বয়স তিরিশের কোঠায়, চোখে ফ্রেমের চশমা, কাঁধে একটা ঝোলা ব্যাগ। পেশায় লেখক, তবে সাম্প্রতিক কালে লেখার খাতা ফাঁকা পড়ে আছে। শহরের কোলাহল, মানুষে ভরা ট্রেন আর চারপাশের ক্লান্তিকর চাহিদা তাকে এক প্রকার কাবু করে ফেলেছে। অদ্রীশ এসেছে শান্তির খোঁজে। সে সিদ্ধান্ত নিয়েছে, কয়েক মাস শহরের বাইরেই থাকবে, লিখবে, পড়বে আর নিজের মনকে ফিরে পাবে। তার ঠাকুরদার পুরনো বাড়ি আলোকেশ ভবন সেই জন্যই বেছে নিয়েছে। রিকশাওয়ালা যখন তাকে নিয়ে সেই বাড়ির গেটে পৌঁছল, তখন সূর্যটা পশ্চিমে হেলে পড়ছে। বাড়িটা বেশ পুরনো, লাল ইটের দেয়ালে জায়গায় জায়গায় শ্যাওলা, ছাদ থেকে নিচে ঝুলে থাকা লতাপাতা। বাগান বলতে কেবল কিছু বুনো ঘাস আর এক কোণে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা একটা তালগাছ। রিকশাওয়ালা মুখ কুঁচকে বলল, বাবু, আপনি এই বাড়িতে থাকবেন? অদ্রীশ হেসে বলল, হ্যাঁ, কেন? লোকটা মাথা নাড়ল। এই বাড়িতে বহু বছর কেউ থাকে না, আর রাত হলে এখানে আলো দেখা যায় না, শব্দ শোনা যায়। অদ্রীশ মৃদু হেসে বলল, তাহলে তো লেখার জন্য একদম আদর্শ জায়গা। রিকশাওয়ালা কিছু না বলে চলে গেল। অদ্রীশ চাবি ঘুরিয়ে দরজা খুলল। এক মুহূর্তে ধুলোর গন্ধ, ঘুণে ধরা কাঠের শব্দ আর একটা চাপা ঠান্ডা হাওয়া তাকে ঘিরে ধরল। সে ঢুকল, দরজা বন্ধ করল। ভেতরটা অনেকটাই অন্ধকার, কিছু পুরনো আসবাবপত্র পড়ে আছে, মেঝেতে ধুলো জমে পুরু আস্তরণ। সিঁড়ির পাশে একটানা ঘড়ির টিকটিক শব্দ এখনও বেঁচে আছে। ঘরের এক কোণে বসে সে নিজের খাতা খুলল। আজ সে লিখবে, নতুন জায়গা, নতুন মনোভাব। কিন্তু লিখতে গিয়ে হঠাৎ এক অদ্ভুত কাঁপুনিতে তার হাত কেঁপে উঠল। জানলার বাইরে কিছু একটা যেন তাকিয়ে আছে। সে যখন উঠে গিয়ে দরজাটা বন্ধ করতে গেল, ঠিক তখনই একটা পাতলা হলুদ কাগজ দরজার নিচে দিয়ে ভিতরে গড়িয়ে এলো। অদ্রীশ সেটা তুলে নিল। কাগজটা স্পর্শ করতেই ঠান্ডা একটা অনুভব হল। অদ্রীশ চিঠিটা হাতে নিয়ে কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। বাইরে তখন সন্ধ্যার আলো নিভে এসে ঘিরে ধরেছে অন্ধকার। বাড়ির চারপাশে ঝিঁঝিঁর ডাক, মাঝে মাঝে তালপাতার খসক শব্দ, সব মিলিয়ে এক অদ্ভুত নিস্তব্ধতা। চিঠির কাগজটা যেন খুব পুরনো, রঙে ফ্যাকাসে, কোনাগুলো মোচড়ানো আর কাগজের গায়ে এক ধরনের বাসি গন্ধ।
লেখা খুব সামান্য, কিন্তু তার মধ্যেই একটা হিমশীতল আবেশ। তোমার আসার অপেক্ষায় ছিলাম। দ্বিতীয় তলার ডানদিকের ঘরে এসো আজ রাত বারোটায়। আমি অপেক্ষা করব। অ অকে। অদ্রীশ ঠোঁট কামড়ে ভাবতে লাগল, কেউ কি মজা করছে? কিন্তু এই চিঠি তো দরজার ফাঁক দিয়ে এসেছিল, আর বাইরে তো কেউ ছিল না। রিকশাওয়ালাও অনেকক্ষণ আগেই চলে গেছে। সে বাইরের দরজা খুলে বাইরে উঁকি দিল। অন্ধকার, আলো বলতে কিছুই নেই, না ল্যাম্পপোস্ট, না চাঁদের আলো, শুধু বাড়ির পাশের জঙ্গলে পাতা সরে যাওয়ার শব্দ। সে ধীরে ধীরে চিঠিটা নিয়ে বসে পড়ল। লেখার কালি কালচে, কিন্তু হস্তাক্ষরটা যেন অদ্ভুতভাবে আঁকা বাঁকা, প্রাচীনকালের ক্যালিগ্রাফির মতো। সে চিঠিটা সামনে রেখে অনেকক্ষণ তাকিয়ে রইল। কি লিখবে, কি ভাববে, বুঝে উঠতে পারল না। রাতের খাবার বলতে ছিল শুধু একটা পাউরুটি আর থার্মোসে রাখা চা। খাওয়া শেষ করে সে একটা পুরনো আলো কেরোসিন ল্যাম্পে জ্বালাল। বিদ্যুৎ থাকলেও আলো বেশ দুর্বল। ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে ধীরে ধীরে। বারোটা বাজতে আর পনেরো মিনিট বাকি। সে উঠে দাঁড়াল। ভিতরে কোথাও একবার নিজেকে দমিয়ে রাখতে চেয়েছিল অদ্রীশ। বলেছিল, না, যাব না। কে জানে কে লিখেছে, কিন্তু আরেক দিকে একটা অসম্ভব টান যেন তাকে ঠেলে নিয়ে চলেছে সেই দ্বিতীয় তলার ডান দিকের ঘরের দিকে। সে হাতে কেরোসিন ল্যাম্প নিয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠতে লাগল। প্রতিটি কাঠের ধাপ যেন কেঁদে উঠছে তার পায়ের চাপে। দোতলার করিডোরে এসে দাঁড়াতেই হাওয়ার টান লাগল। সব দরজা বন্ধ, শুধু একটি খোলা, ডান দিকের ঘর। ভেতরটা অন্ধকার, কিন্তু জানলার পর্দা একটু ফিঁসে গেছে, যেন কেউ সবে সরে গেছে। অদ্রীশ কাঁপতে কাঁপতে দরজার সামনে এসে দাঁড়াল। একটা নিঃশব্দ ফিসফিসে আওয়াজ ভেসে এলো, এসো। তার চোখ দুটো কিছু খুঁজল ঘরের অন্ধকারে। কে যেন এক কোণে বসে আছে। সাদা শাড়ি, মুখটা অদৃশ্য, কেবল একজোড়া চোখ জ্বলছে অন্ধকারে। অদৃশ চিৎকার করতে যাচ্ছিল, ঘরটা অন্ধকারে ডুবে গেল এক ঝটকায়। ল্যাম্প নিভে যাওয়ার সঙ্গে সঙ্গেই যেন পুরো বাড়িটা নিস্তব্ধ হয়ে গেল। কোনো শব্দ নেই, এমনকি নিজের নিঃশ্বাসের আওয়াজও কানে আসছে না। অদৃশ দাঁড়িয়ে রইল, শরীর জমে গেছে, গলার স্বর আটকে। ঘরের ভেতর থেকে আবার একটা ফিস ফিস শব্দ ভেসে এলো, তুমি এসেছ অবশেষে। অদৃশ ঠান্ডা ঘামে ভিজে গেছে।
বুক ধড়ফড় করছে, অথচ শরীর নড়ছে না। সে গলা খাঁকারি দিয়ে জিজ্ঞেস করল, কে? কে আপনি? এক মুহূর্ত নীরবতা। তারপর ধীরে ধীরে এক জোড়া পা এগিয়ে এল জানালার ফাঁকা আলোয়। সাদা শাড়ি পরা, মাথায় ঢেকে রাখা ঘোমটা। মুখটা এখনো স্পষ্ট নয়, কেবল ছায়াময় এক অবয়ব। তার হাঁটায় শব্দ নেই, যেন পায়ের নিচে মাটি নয়, কুয়াশা। অদ্রীশ চোখ বড় বড় করে তাকিয়ে রইল। এই মহিলাকে? একই স্বপ্ন না সত্যি? মহিলা দাঁড়িয়ে বললেন খুব শান্ত কণ্ঠে, আমি অমৃতা, এই বাড়িরই একজন। অনেক বছর ধরে অপেক্ষা করছিলাম কেউ যেন আবার ফিরে আসে এখানে। আপনি আপনি কিভাবে? তোমার হাতের খাতা দেখেছি। তুমি লেখো, তুমিই পারবে আমার গল্পটা সবাইকে জানাতে, আমাকে মুক্ত করতে। অদ্রীশ কাঁপতে কাঁপতে বলল, কিন্তু আপনি আপনি তো। অমৃতার কণ্ঠ ভেসে এল নিঃশব্দে, আমি নেই, অনেক দিন আগে হারিয়ে গেছি। এই ঘরেই। এক ঝলক হিমেল হাওয়ায় ঘরের জানালা খুলে গেল, পর্দা উড়ে উঠল। সে মুহূর্তে অদ্রীশ হঠাৎ দেখতে পেল ঘরের দেয়ালে বিশাল একটা আয়না। আয়নার সামনে দাঁড়িয়ে আছে অমৃতা। কিন্তু আয়নায় অদ্রীশ নিজেকে দেখতে পেল, অথচ পাশে অমৃতার কোনো প্রতিচ্ছবি নেই। তার ঠোঁট নড়ছে, কিন্তু শব্দ বেরোচ্ছে না। এক মুহূর্তেই যেন ঘরের তাপমাত্রা হিমশীতল হয়ে গেল। হঠাৎ জানলার পাশে একটা পুরনো কাঠের টেবিলের ওপর পড়ে থাকা কাগজপত্র উড়ে গিয়ে অদৃশ্যের পায়ে এসে পড়ল। সে কাগজ তুলে নিল। একই ধরনের হলুদ কাগজ, কিন্তু এবার চিঠিতে লেখা, সবাই বিশ্বাস করেছিল আমি আত্মহত্যা করেছিলাম, কিন্তু সত্যি তা নয়। সে রাতে যা ঘটেছিল তোমাকেই তা লিখতে হবে। সময় খুব কম, আমার গল্প অসম্পূর্ণ। ঘরের দিক থেকে অমৃতার ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল। অদ্রীশ দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলো। বুক ধড়ফড় করছে, কিন্তু তার মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে। পরদিন সকাল, সূর্য উঠেছে, চারদিক আলোয় ভরে উঠলেও অদৃশ্যের মনে অন্ধকার রয়ে গেছে। সারা রাত ঘুমাতে পারেনি। অমৃতার দেখা, তার বলা কথা, সেই আয়নায় প্রতিচ্ছবি, সব যেন ঘুরপাক খাচ্ছে মস্তিষ্কে। সে এক কাপ চা বানিয়ে বারান্দায় বসল। কাশফুল দুলছে দূরে, বাতাসে একটা স্নিগ্ধতা। এই শান্ত প্রকৃতির মাঝে এত অশান্তি লুকিয়ে আছে, ভাবা যায় না। চিঠিটা আবার খুলে পড়ল সে। সেই শেষ লাইনটা বারবার তার চোখে ধরা পড়ছে। সে রাতে যা ঘটেছিল তোমাকেই তা লিখতে হবে।
সে ঠিক করল, এবার সে এই রহস্যের পেছনে যাবেই। সে শুধু একজন লেখক নয়, এবার সে এক অনুসন্ধানকারীও। শান্তিনিকেতন লাইব্রেরি। অদ্রীশ পৌঁছাল শান্তিনিকেতনের পুরনো গ্রন্থাগারে। লাইব্রেরির পুরাতন রেকর্ড ঘেঁটে খুঁজতে লাগল আলোকেশ ভবন, সিংহরায় পরিবার আর অমৃতা দেবী নাম। অনেক খোঁজাখুঁজির পর সে এক পুরনো সংবাদপত্রের কাটিং খুঁজে পেল, উনিশশো সাতচল্লিশ সালের। শিরোনাম, জমিদার অমরেশ সিংহরায়ের স্ত্রী আত্মহত্যা করলেন, রহস্য দানা বাঁধছে শান্তিনিকেতনে। সংবাদপত্রে লেখা ছিল, গতরাতে জমিদার অমরেশ সিংহরায়ের স্ত্রী অমৃতা দেবীকে তার নিজ ঘরের জানালার পাশে মৃত অবস্থায় পাওয়া যায়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আত্মহত্যা, তবে স্থানীয় সূত্রে জানা গেছে মৃত্যুর আগে তাকে প্রায়ই একা ঘরে কথা বলতে দেখা যেত। তাঁর আচরণে ছিল ভয় এবং আতঙ্ক। বিষয়টি পুলিশ তদন্ত করছে। আরেকটি অনুচ্ছেদে লেখা ছিল, অমৃতা দেবী শিক্ষিতা, শান্ত স্বভাবের এবং সঙ্গীতানুরাগী ছিলেন। তবে বিয়ের পর থেকেই তিনি প্রায় গৃহবন্দী ছিলেন। জমিদার অমরেশ বাবুর সঙ্গে তার সম্পর্ক নিয়েও নানা জল্পনা রয়েছে। অদৃশ সংবাদপত্রটা পড়ে থমকে গেল। আত্মহত্যা নাকি খুন? সে ভাবল, যদি সত্যি অমৃতা দেবীকে কেউ খুন করে, তবে সেটা কেন ধামাচাপা পড়ে গেল? আর এত বছর পর কেন অমৃতা তাকে সেই গল্প লিখতে বলছে? ঠিক তখন লাইব্রেরির এক বৃদ্ধ কেয়ারটেকার কাছে এসে বলল, এই ফাইলটা নিন বাবু, এখানে আলোকেশ ভবনের আরও কিছু নথি আছে। অদৃশ ধন্যবাদ জানিয়ে ফাইলটা খুলল। ভেতরে ছিল কিছু পুরনো চিঠি, দলিল আর একটা ছবি। ছবিতে তিনজন মানুষ। একজন পুরুষ অমরেশ সিংহরায় দাঁড়িয়ে আছেন গম্ভীর মুখে। একজন মহিলা অমৃতা, সাদা শাড়িতে, মুখে চাপা হাসি। আর একজন যুবক, চোখে ব্যতিক্রমী উজ্জ্বলতা, অমৃতার পাশে একটু বেশি ঘনিষ্ঠ ভঙ্গিতে। ছবির পেছনে লেখা, অমরেশ, অমৃতা এবং দেবযান, আলোকেশ ভবন, উনিশশো পঁয়তাল্লিশ। দেবযান কে সে? অদৃশের মনের ভেতর শব্দটা প্রতিধ্বনি তুলল। কোন সম্পর্ক ছিল অমৃতা আর দেবযানের মধ্যে? আর সে কি এই মৃত্যুর সঙ্গে জড়িত? অদৃশ জানে তা। অদৃশ রাতের ট্রামে ফিরে এল আলোকেশ ভবনে। সারাদিন লাইব্রেরিতে যা দেখল তাতে তার মাথা ঘুরে যাচ্ছে। দেবযান এই নামটাই যেন নতুন একটা দ্বার খুলে দিয়েছে, এক অন্য সময়ের অন্য বাস্তবতা। ঘরে ঢুকেই সে প্রথমে সেই পুরনো আয়নার সামনে দাঁড়াল। গত রাতের ঘটনাগুলো আবার মনে পড়ছে।
ল্যাম্প জ্বালাল না, মোবাইলের টর্চটাও বন্ধ। সে শুধু নিজের প্রতিচ্ছবি দেখতে চাইল অন্ধকারে। আর তখনই আয়নার ভেতরে তার নিজের ছায়ার পাশে আরেকটি অবয়ব ফুটে উঠল। অমৃতা। সাদা শাড়ি, শান্ত চোখ, আর সেই একই অবিচল কণ্ঠ। তুমি খুঁজতে শুরু করেছ, এখন থেমে যেও না। অদ্রীশ ধীরে ধীরে বলল, দেবযান কে ছিল তোমার? কথাটা শেষ করতে পারেনি। অমৃতা ধীরে বললেন, আমার ভালোবাসা। কিন্তু আমি ছিলাম বন্দী। অমরেশ আমার স্বামী কখনোই আমাদের সম্পর্ক মেনে নিতে পারেনি। অদৃশ্যের গলা শুকিয়ে গেল। তবে কি তোমার মৃত্যু? অমৃতা মুখ ঘুরিয়ে নিলেন। বললেন, সে রাতে দেবযান এসেছিল আমাকে নিয়ে পালাতে। আমি রাজি ছিলাম, কিন্তু হঠাৎ আয়নার ভেতর একটা দৃশ্য ফুটে উঠল। একটা সাদা রঙের ঘর, জানালার পাশে দাঁড়িয়ে অমৃতা, পিছনে দেবযান। ভিত তাড়াহুড়ো করছে। আর ঠিক সেই সময় দরজা ভেঙে ঢুকে পড়ে গম্ভীর মুখে অমরেশ। তার হাতে ধরা একটা বন্দুক। পটাশ! চিত্র ভেঙে গেল। অদৃশ ধাক্কা খেয়ে পেছনে পড়ে গেল। ঘরের বাতাস ভারী হয়ে উঠেছে, যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। অমৃতার গলা শোনা গেল আবার, আমার মৃত্যু আত্মহত্যা নয়, খুন। সেই সত্য কেউ জানে না। দেবযান পালিয়ে গিয়েছিল, আর আমি। একটা দীর্ঘ নীরবতা। আমি এখানেই রয়ে গেছি। অদৃশ উঠে দাঁড়াল। তার চোখ এখন জ্বলছে। সে বলল, তোমার গল্প আমি লিখব, কিন্তু আরও জানতে হবে। দেবযান কোথায় গেল? সে কি আজও বেঁচে? অমৃতা বললেন, তুমি খুঁজে পাবে তাকে। সে এখনও নিজের অপরাধের বোঝা নিয়ে বেঁচে আছে কলকাতায়। একটা ঠিকানা ভেসে উঠল আয়নার কুয়াশার ওপর, চৌত্রিশ সুধীর ঘোষ রোড, বেহালা, কলকাতা। অদৃশ চোখে হাত দিয়ে নিল। যখন সে আবার আয়নার দিকে তাকাল, তখন সবকিছু মিলিয়ে গেছে। শুধু তার নিজের প্রতিচ্ছবিটাই দাঁড়িয়ে নিঃশব্দ। পরদিন সকালে সে ঠিক করল কলকাতা যাবে। বিকেলের ট্রেনে কলকাতা পৌঁছাল অদৃশ। শহরের বাতাসে ছিল এক ধরনের ভার। আধুনিকতার নিচে চাপা পড়ে থাকা অতীতের ছায়া যেন সারা শহর জুড়ে ঘুরে বেড়াচ্ছে। সে পৌঁছাল বেহালার সুধীর ঘোষ রোডে। পুরনো বাড়ি, পাঁচিল ভাঙা, ছাদের কার্নিশে শ্যাওলা। নামের ফলকে লেখা, দেবযান লাহা। দরজায় কড়া নাড়তেই অনেকক্ষণ পর এক বৃদ্ধ দরজা খুললেন। চুল সাদা, চোখে ভারী চশমা, ক্লান্ত মুখ। অদ্রীশ তাকে দেখে এক মুহূর্ত চুপ করে রইল। এই লোকটাই সেই দেবযান? অদ্রীশ নিজেকে পরিচয় দিল, আমি অদ্রীশ দত্ত, একজন লেখক। আমি শান্তিনিকেতন থেকে এসেছি, আলোকেশ ভবন থেকে। দেবযান হঠাৎ গা কাঁপিয়ে উঠলেন, যেন শতাব্দী পুরনো স্মৃতি কাঁপিয়ে দিল তাঁর ভিতর। তিনি আসতে বললেন, ভেতরে এসো। ড্রয়িং রুমে বসে দুজনে। একটা পুরনো দেওয়াল ঘড়ির শব্দ ছাড়া ঘরে আর কোনো আওয়াজ নেই। অদ্রীশ সরাসরি বলল, আমি অমৃতা দেবীর গল্প শুনেছি। তিনি চিঠি লিখেছিলেন আমাকে। আমি তাঁর আত্মাকে দেখেছি। দেবযানের মুখ থমথমে। তিনি উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ালেন। তারপর শান্ত গলায় বললেন, আমি পালিয়ে এসেছিলাম সেদিন। খাওয়ার্ড, কাপুরুষ, ওকে রেখে চলে এসেছিলাম। অদ্রীশ বলল, কিন্তু আপনি তো জানতেন যে সে মারা গেছে, খুন হয়। কিছু বললেন না কেন? দেবযান এক নিঃশ্বাসে বললেন, কে বিশ্বাস করত আমাকে? জমিদারের বিরুদ্ধে পুলিশ, সমাজ। তার চোখে জল চিকচিক করছে। তোমাকে সত্যি বলতে হবে না, অদ্রীশ শান্ত কণ্ঠে বলল, তোমাকে শুধু আমাকে বলতে হবে ঠিক কি ঘটেছিল সেদিন। দেবযান বসে পড়লেন ধীরে ধীরে। বললেন, সেদিন রাতে আমি ওকে নিতে এসেছিলাম। অমৃতা দরজার কাছে দাঁড়িয়েছিল, হাতে ছিল একখানা খাতা, যেখানে সে আমাদের ভবিষ্যতের কথা লিখেছিল। আমরা চলে যাব ঠিক করেছিলাম। হঠাৎ অমরেশ ঢুকে পড়ে। আমি কিছু বুঝে ওঠার আগেই ওর কপালে গুলি করে বসে। ঘরে হঠাৎ হিমে ঠান্ডা হয়ে যায়। দেবযান বললেন, আমার হাত পা অবশ হয়ে গিয়েছিল। আমি দৌড়ে পালিয়ে এসেছিলাম। পরে শুনি বলা হচ্ছে অমৃতা আত্মহত্যা করেছে। আমি চুপ করে গিয়েছিলাম, বিশ্বাস করেছিলাম আমার নীরবতাই হয়তো শান্তি এনে দেবে। কিন্তু প্রতিদিন আমি মরি। অদ্রীশ বলল, আপনি কি সেই খাতা এখনও রেখেছেন? দেবযান মাথা নাড়লেন, রাখিনি। রেখে গেলে অমরেশ সেটাও মুছে দিত। অদ্রীশ উঠে দাঁড়াল। আমি এই সত্য সবাইকে জানাব।
অমৃতার আত্মা আজও শান্তি পায়নি। আপনি চাইলে নিজে নিজের গ্লানি থেকে মুক্তি পেতে পারেন। দেবযান উঠে দাঁড়িয়ে বললেন, লিখো ছেলেটা, সত্য লিখো, ও শান্তি পাক, আমার শাস্তি হোক। পরদিন সকালে অদ্রীশ আবার ফিরে চলল শান্তিনিকেতনের দিকে। শান্তিনিকেতনে ফিরেই অদ্রীশ নিজেকে কেবল একটাই কাজে নিয়োজিত করল, লেখা। সে জানত এটি কেবল একটি গল্প নয়, এটি একটি আত্মার মুক্তি, একটি ইতিহাসের শুদ্ধিকরণ। পুরনো কাঠের ডেস্কে বসে সে অমৃতার জীবনের প্রতিটি অধ্যায় সাজিয়ে তুলল, ভালোবাসা, বেদনা, বিশ্বাসঘাতকতা, মৃত্যুর সীমানায় এসে দাঁড়ানো এক নিরীহ নারীর কাহিনী। সে লিখল অমৃতার মুখের ভাষায়, যেন তিনি নিজেই নিজের গল্প বলছেন। তার লেখা শেষ হতে হতেই রাত গড়িয়ে ভোর। পাখিরা ডেকে উঠেছে, দূরে কাশবন দুলছে। সে ঘুমিয়ে পড়ল খোলা জানালার পাশে, হাতে শেষ পৃষ্ঠার পাণ্ডুলিপি। সেই রাত আবার মধ্যরাতে হঠাৎ ঘরের বাতাস ভারী হয়ে উঠল। জানালা দিয়ে ঢুকছে হিমেল হাওয়া, খোলা পাণ্ডুলিপির পৃষ্ঠাগুলো একে একে উল্টে যাচ্ছে, যেন কারো অদৃশ্য হাত ছুঁয়ে যাচ্ছে তাকে। অদৃশ ঘুম ভেঙে চোখ মেলে দেখল, ঘরের মাঝখানে দাঁড়িয়ে অমৃতা। এইবার তার মুখে শান্তি, চোখে জল নেই, শুধু এক গভীর কৃতজ্ঞতা। তিনি এগিয়ে এলেন ধীরে ধীরে। তুমি লিখেছ, তুমি আমাকে মুক্ত করেছ। তার ঠোঁটে এক চিলতে হাসি। তোমার লেখার মধ্য দিয়েই আমি বাঁচব, সত্যের মধ্যে, মানুষের মনে। অদৃশ কিছু বলার আগেই হঠাৎ ঘরে আবার সেই পুরনো হলুদ কাগজ ভেসে এল বাতাসে। সে কাগজটা ধরতে গিয়ে দেখতে পেল, এটি সেই শেষ চিঠি, এবার অমৃতার নিজের হাতে লেখা। প্রিয় অদৃশ, তোমার কলম আমার কণ্ঠ হয়ে উঠেছে। তোমার বিশ্বাস আমার মুক্তি এনে দিয়েছে। তোমার সাহসিকতায় আমি আজ যেতে পারি তোমার লেখার পাতায়, মানুষের হৃদয়ে। ভালো থেকো। তোমার এই গল্প বহুজনের মনে আলো জ্বালাবে, আর আমি অবশেষে ঘুমাতে পারব। অমৃতা। চিঠির অক্ষরগুলো একসময় ঝাপসা হয়ে গেল। দুমাস পর কলকাতার এক ছোট প্রকাশনা সংস্থা থেকে অদৃশের লেখা বই প্রকাশিত হল। ChhittitaKeLikhchhilo? বইটি নিয়ে পাঠকরা মুগ্ধ। কেউ জানে না এই গল্পটা কতটা সত্য, কতটা কল্পনা। কিন্তু একটা কথা তারা জানে, এই বই পড়ে মনে হয় যেন একজন হারিয়ে যাওয়া আত্মা নিঃশব্দে পাশে এসে দাঁড়িয়েছেন। শেষ পাতায় লেখকের সংক্ষিপ্ত মন্তব্য: এই গল্পটা আমি লিখিনি, কেউ একজন আমার হাত ধরে লিখিয়েছেন। হয়তো তিনি আজও আমাদের আশেপাশেই আছেন, একটা শেষ চিঠির অপেক্ষায়। গল্পটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন।